চলুন আমরা বুখারীর একটি হাদিস আপনাদের সামনে উল্লেখ করেছিলাম। বুখারীর নবম খণ্ড অধ্যায় হচ্ছে দোয়া, পৃষ্ঠা নাম্বার হচ্ছে পাঁচশত বাষট্টি নাম্বার পৃষ্ঠা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা তানাজ্জালু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকু সুলুসুল লাইলিল আখির ইয়াকুলু মান ইয়াদউনি ফাস্তাজিব লাহু মান ইয়াসআলুনি ফাউতিহি ওয়া মান ইয়াস ওয়া মান ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু। বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয় অংশে তৃতীয় অংশ যখন বাকি থাকে, রাতটাকে যদি আপনি তিনটা ভাগে ভাগ করেন, রাতের যে শেষ ভাগ আছে ফজরের আগ মুহূর্তে যে সময়টা, ওই সময়টাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশে আমাদের মাথার উপরে যে আকাশ সাজানো আছে, গোছানো আছে, ওই আকাশে আল্লাহ নেমে আসেন। নেমে এসে আল্লাহ বলেন যে তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলাস সামাইদ দুনিয়া হিনা ইয়াবকু সুলুসুল লাইলিল আখির মান ইয়াদউনি ফাস্তাজিব লাহু ওয়া মান ইয়াসআলুনি ফাগফির লাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে আছো আমার কাছে কি চাওয়ার? ওহে গুনাহগাররা, তোমরা আমার কাছে গুনার জন্য ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। ওহে তোমরা যারা বিভিন্ন ধরনের সমস্যায় আছো, স্ত্রী সন্তানাদি আত্মীয় স্বজন অসুস্থতায় আছে, তুমি বিপদগ্রস্ত অবস্থায় আছো, তুমি কোনো মানুষের জুলুমের শিকার হয়েছো, তুমি এই সমস্যা ওই সমস্যা, তোমার পাপে জর্জরিত হয়ে আছো, তোমার পাপ ভরপুর হয়ে আছো, তুমি শুধু আমাকে একটু বলো না। আল্লাহ বলে তুমি আমাকে একটু বলো না যে আল্লাহ আমি আমার এই পাপের জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, এটা একটু বলো না, বলে দেখো না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে, কোনো মানুষের পাপ যদি এই জমিন থেকে আসমান অবধি পর্যন্ত, এই জমিন এবং আসমানের মাঝখানে যে ফাঁকা জায়গা আছে, এটা হচ্ছে পাঁচশত বছরের দূরত্ব, পাঁচশত বছরের রাস্তা। তাহলে আপনি যদি হাঁটতে থাকেন, আপনি যদি চলতে থাকেন, তাহলে প্রথম আকাশ যেটা মাথার উপর দেখা যায়, আজকে যদি আপনি এখান থেকে আপনি পঞ্চাশ কিলোমিটার দূরে যদি তাকান, তাহলে আপনি দেখতে পাবেন ওই জায়গায় আসমান লেগে আছে, আসমান লেগে আছে। আমরা ছোটবেলা দেখতাম আর দৌড়িয়ে যেতাম যে আসমানে ওঠা যায় কিনা, কিন্তু এটা তো সম্ভব না, এটা অসম্ভব। তাহলে এই জমিন থেকে আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের রাস্তা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কোন মানুষের যদি পাপ যদি এই আসমান এবং জমিনের মধ্যস্থ যে জায়গা আছে, ফাঁকা যে জায়গা আছে, এটা যদি পরিপূর্ণ হয়ে যায়, আর ওই ব্যক্তি যদি আমাকে একবার বলে আস্তাগফিরুল্লাহ, কি বলে? বলুন বলুন কি বলে? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বেশি কিচ্ছুর প্রয়োজন নাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যদি একবার যদি এই বাক্যটা আমাকে বলতে পারে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান এবং জমিন অবধি যে ফাঁকা জায়গা আছে, এই পরিমাণে নেকি নিয়ে আমি তার কাছে উপস্থিত হয়ে তার পাপগুলাকে ক্ষমা করে আমি তাকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। বলতে পারছি কি আমরা? এটা কি আমরা বলতে পারি? এটা কি আমার দ্বারা বলা সম্ভব? আপনি আমি বলি কি?
আপনি আমি বলি কি এটা? সামনের দিকে আগান। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা মানুষের পাপ যদি সমুদ্রের ফেনার ন্যায় থাকে, সমুদ্রের ফেনা। আচ্ছা, এই যে আপনাদের শীতলক্ষ্যা নদী, এটা কি প্রবাহিত না বন্ধ? চলমান নদী না এটা? চলমান নদী। কখনো যদি এই শীতলক্ষ্যা নদীতে যদি ফেনা ওঠে, ফেনা চিনেন তো নাকি অন্য কোনো ভাষা আছে, কি বলে এটাকে? ফেনা। যদি ফেনা ওঠে, ফেনা ওঠার পরে পৃথিবীর এমন কোন অনুবীক্ষণ যন্ত্র আছে কি এই ফেনাকে ওজন করবে, মাপ করবে? আছে? কথা বুঝেন নাই আপনারা? এটা মাপ করার, ওজন করার কোনো যন্ত্র আছে কি? নাই। পৃথিবীতে এমন কোনো যন্ত্র তৈরি হয় নাই, হবে কিনা সেটা আমরা জানি না, আল্লাহ ভালো জানে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ওই মানুষটার পাপ যদি সমুদ্রের ফেনার ন্যায় হয়ে যায়, সমুদ্রের ফেনার ন্যায় হয়ে যায়, অথবা আল্লাহ নবী বলতেছেন যে ওই মানুষটার পাপ যদি আপনার সমুদ্রের পানিকে যদি ধুলায় দূষিত করে ফেলে, যদি নষ্ট করে ফেলে, এরপরেও যদি এ যদি আমাকে একটু বলতে পারে যে আল্লাহ আমি আমার পাপের জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমি আল্লাহ ওয়ালাম উবালি, আমি পরোয়া করি না, আমি এগুলা বিবেচনা করি না, ও যখনই আমার কাছে ক্ষমা চাবে তখনই আমি তাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস আল্লাহ নবী বললেন, হাত্তা আনা ইয়াতাগারগার, মানুষের মৃত্যু যখন তার নাকের নাকের সামনে চলে আসে, নাকের ডগায় চলে আসে, মুমিন ব্যক্তি যদি ওই মুহূর্তেও আল্লাহর কাছে ক্ষমা চায়, যখন তার মৃত্যু তার নাকের ডগায় চলে এসেছে, তখনও যদি আল্লাহকে বলতে পারে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যাই হোক, আমরা সর্বোপরি আপনাদেরকে বলবো যে তাওবা, ইস্তিগফার এর গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি। এটা যে আপনাকে সংক্ষিপ্ত সময়ে বোঝাবো, বোঝানোর মতো যোগ্যতা ক্ষমতা আল্লাহ আমাকে দেয় নাই, আল্লাহ আমাকে দেয় নাই। কিন্তু মনে রাখিয়েন যে আল্লাহর ক্ষমার পরিধি অনেক বেশি। আপনার পাপের পরিধি যত বেশি, এর চাইতে আল্লাহর ক্ষমার পরিধি অনেক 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 গুণে বেশি। কত বেশি এটা আল্লাহ ভালো জানে, কত বেশি এটা আল্লাহ ভালো জানে। ক্ষমা চাইতে পারছে কিনা? সলাৎ তো পড়েন নাই, সলাৎ তো পড়েন না, একটু আল্লাহকে বলেন না যে আল্লাহ সলাৎ পড়িনি, যেহেতু এটা তোমার সাথে সম্পৃক্ত, তোমার সাথে জড়িত, আল্লাহ একটু ক্ষমা করে দাও না। আজকে থেকে ওয়াদা করলাম, আজকে থেকে প্রতিশ্রুতিবদ্ধ হলাম বা ওয়াদায় আবদ্ধ হলাম, আজকে থেকে আর সলাৎ ছেড়ে দিব না, পাঁচ ওয়াক্ত সলাৎ পড়বো এবং হক হালালে বেঁচে থাকার চেষ্টা করবো, এতটুকু বলেন না। আর এর উপরে আপনি স্থির থাকেন না, এর উপরে স্থির থাকেন না, দেখেন ইনশাল্লাহ আপনার জান্নাত হবে। আমি বরাবর একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে যে এই মেম্বার হচ্ছে আমানতদারিতার একটা জায়গা। এখান থেকে আমাদেরকে সত্য কথাগুলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো এবং আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো জাতির সামনে উপস্থাপন করতেই হবে। করতে আপনি আমি বা এই মেম্বারের দায়িত্বে যারা আছে এরা বাধ্য, এরা বাধ্য।
বলতেই হবে। যাই হোক সম্মানিত উপস্থিতি, কিয়ামতের দিন এখানে যারা আছেন আপনাদের সাথে কিন্তু আমাদের সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। সাক্ষাৎ হবে, হবেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎ করিয়ে দিবে। আপনি চিনতে পারবেন যে আমি গাবতলা মসজিদের ইমাম ছিলাম, আমি চিনতে পারবো আপনি আমার মসজিদের মুসল্লি ছিলেন, সমাজবাসী লোক ছিলেন। এটা একে অপরকে চিনতে পারবো, একে অপরকে চিনতে পারবো। সেই দিন আপনাদের সাথে কথা হবে যে আমরা যে কথাগুলো বলতাম, কথাগুলো বলতেছি, এগুলো কি কোরআন হাদিস থেকে বলতেছি নাকি এগুলো মন গড়া কোনো কথা বলতেছি। সেদিন আপনার সাথে আমার সাক্ষাৎ হবে, কথা হবে। সেদিন কিন্তু আপনি আল্লাহর কাছে জবাব দিবেন যে হ্যাঁ, কি ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যখন জাহান্নামীরা বা পাপীরা যখন জাহান্নামের দ্বারপ্রান্তে চলে যাবে, চলে যাওয়ার পরে জাহান্নামের দরজাগুলো তাদেরকে দেখে অটোমেটিক খুলে যাবে, কেউ ভিতর থেকে খুলে দিবে না, এমনিতেই খুলে যাবে। খুলে যাওয়ার পরে জাহান্নামের যে রক্ষী আছে, দারোয়ান আছে, উনি বলবেন আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, ওহে পাপীরা, ওহে দুষ্টরা, ওহে নাসরবান্দারা, তোমাদের দেশে কি কোনো নবী রাসূল যায় নাই? তারা কি তোমাদেরকে আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, আল্লাহর এই আয়াতগুলো পড়ে শোনায় নাই? আল্লাহর এই আয়াতগুলো তোমরা শুনো নাই? রাসূলের এই কথাগুলো শুনো নাই? তখন তারা বলবে ক্বালু বালা, হ্যাঁ আমরা শুনছি, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, আমরা তাদের কথাগুলো নেইনি, তাদের কথাগুলোকে আমরা হাসি ঠাট্টা, আমরা তামাশা মনে করতাম। আজকে আপনারা বলেন যে হুজুরদের কথা হুজুররা বলবে, সব কি আর মেনে চলা যায়? এটা এখন বলতেছেন, কিন্তু মনে রাখেন যখন আপনার এই দেহ থেকে আত্মাটা বের হয়ে যাবে সেদিন কিন্তু আর এই কথা টিকবে না, সেদিন কিন্তু এই কথা আর বিকবে না, সেদিন কিন্তু এই কথার আর কোনো কাজে আসবে না, সেদিন কিন্তু ধরা খেয়ে যাবেন। যাই হোক সম্মানিত উপস্থিতি, ও সেবি নাফসি ওয়াইয়াকুম বিতাকওয়াল্লাহ, যতটুকু বললাম প্রথমে আমি, এরপর আমরা প্রত্যেকে যেন এর উপর আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, আমিন।